আড়াল থেকে চিত্রা ও তিলকের গোপন কথা শুনে কথা জানতে পারল মা আনন্দের আসল কিরিট চুরি করেছে তিলক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মা আনন্দের কিরিটটা দেখেই চমকে যায় কথা। কথা বুঝতে পারে কেউ আসল মুকুটটা সরিয়ে নকল মুকুট বসিয়ে দিয়েছে। কথা মনে মনে ভাবে কে এই কাজটা করলো তা আমাকে খুঁজে বের করতেই হবে। এরপর কথা অগ্নিকে সবটা জানায়। প্রত্যয় পুলিশ ফোর্স নিয়ে আসে। এরপর অগ্নি ও বাড়ির সবাই মিলে আশ্রম থেকে গোপাল নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু চিত্রা তিলককে ফোন করতে থাকে লুকিয়ে লুকিয়ে, কিন্তু তিলক কোনো মতেই ফোনটা রিসিভ করে না। এরপর তিলক ছদ্মবেশে চিত্রার সামনে হাজির হয়। আর চিত্রা ও তিলক যখন গোপনে কথা বলছিল তখন কথাও চলে আসে। কথা মনে মনে ভাবে মেজমা কার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছে, কে উনি? এরপর চিত্রা কথাকে দেখতে পেয়ে সতর্ক হয়ে যায়। ছদ্মবেশে তিলক সেখান থেকে চলে যায় ঠিকই, তবে তিলকের গলায় কালো দাগটি দেখে কথা বুঝতে পারে এটা তিলকবাবুই ছিল। কথা মনে মনে ভাবে তার মানে কি আমার সন্দেহটাই ঠিক, মেজমা তিলকবাবুর সাথেই কথা বলছিল, তবে কি এবারেও তিলকবাবুই কিরিটটা চুরি করেছে? এরপর সবাই মিলে গোপাল নিয়ে বাড়ি ফিরে আসে। আর কথা গোপালের সামনেই প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক মা আনন্দের আসল কিরিটটা খুঁজে বের করবেই। এরপর চিত্রার ভাবভঙ্গি দেখে কথার মনে সন্দেহ হয়। কথা চিত্রার উপর নজর রাখে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন মা আনন্দের আসল কিরিটটা খুঁজে বের করে আর আসল অপরাধীকে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।